AMOLED display, in display fingerprint, Helio G one hundred একটা প্রসেসর। টোটাল ষোলোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি এক ফোনে ভাই। ডাবল স্টোরি স্পিকার, এছাড়া গেমিং প্রসেসর হিসেবে দেওয়া হচ্ছে Helio G ninety nine ultimate version একটা processor, P forty seven, neck band, earbud, J B L এর স্পিকার। এটার মধ্যে ডাবল স্টোরি স্পিকার থাকবে, পেছনে তিন তিনটা লাইট থাকবে, পাঞ্চহোল ডিসপ্লে থাকবে, একশো বিশ হার্জ রিফ্রেশের থাকবে,
AMOLED display, in display fingerprint, punch hole camera.
একশো বিশ হার্জ রিফ্রেশের, পাঁচ হাজার এমএএইচ এর লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ, আট জিবি র্যাম, ষোলো জিবি এক্সটেন্ড করা যাবে। এবং
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ইনফিনিক্সের একটা অফিসিয়াল ব্র্যান্ড শপে, যেখানে আসলে কিন্তু আপনারা ইনফিনিক্সের সকল ফোন পেয়ে যাবেন হিউজ পরিমাণ ডিসকাউন্ট এবং গিফটের সাথে। যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য আজকের ভিডিও হবে খুবই স্পেশাল, সো পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আর এই ফোনগুলো সম্পর্কে এবং গিফট অফার সম্পর্কে, ডিসকাউন্ট অফার সম্পর্কে আমাদেরকে বিস্তারিত ধারণা দিবেন ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? ভালো আছি আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো আপনাদের অ্যাড্রেসটা সবাইকে একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে ভাই Dhaka Hatirpool road, Eastern Plaza market, লিফটের চার, তিরিশ নম্বর দোকান।
ওকে, সো বন্ধুরা আপনারা যারা আসতে চাচ্ছেন তারা চলে আসবেন এই অ্যাড্রেসে, অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনার পছন্দের ফোনটি ভাইয়ারা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে গিফট এবং ফোন হাতে বুঝে পাওয়ার পরে। সো ভাইয়া ফার্স্ট অফ অল কোন ফোন দেখাচ্ছেন?
বা ফার্স্ট অফ অল আমরা দেখাবো একদম ইনফিনিক্সের সবচাইতে লেটেস্ট একটা মডেল, ইনফিনিক্সের নোট ফর্টি এস, যেটা কিন্তু AMOLED display, three D curve AMOLED display এবং হচ্ছে গিয়ে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানিং। এছাড়াও কিন্তু তেরোশো নিটস পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে, one billion colour quality supported. Video যারা দেখবে বা ফটোগ্রাফি করার জন্য বেস্ট হবে, চমৎকার। জেবিএল এর সাউন্ড সিস্টেম ইউজ করছে, যেটা উপরেও বাজবে নিচেও, ডাবল স্টোরি স্পিকার। এছাড়াও গেমিং প্রসেসর হিসেবে দেওয়া হচ্ছে Helio G ninety nine ultimate version একটা প্রসেসর। ক্যামেরা হিসেবে দেওয়া হচ্ছে হান্ড্রেড মেগাপিক্সেলের একটা main camera sensor, macro camera sensor, যেটা স্যামসাং এর লেন্স, ফ্রন্টে বত্রিশ মেগাপিক্সেল, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আমাদের নোট ফোর্টি এস এই ফ্ল্যাগশিপ ডিভাইসটি কিন্তু মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই, সাতাশ হাজার টাকার মধ্যে পাচ্ছেন ভাইয়া।
মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, মানে সাতাইশ হাজার টাকায় এই ফোনটা দিয়ে দিচ্ছেন। ডিসকাউন্ট আছে ভাইয়া,
হান্ড্রেড পার্সেন্ট আমাদের ACCESSORIES WORLD আমরা যে পরিমাণে গিফট অফার দিচ্ছি এবং যে পরিমাণে ডিসকাউন্ট অফার দিচ্ছি, আপনাকে হচ্ছে চ্যালেঞ্জ করে বলবো অন্য কোনো শপে বা অন্য কোনো জায়গায় কিন্তু এত পরিমাণ দেখেন আমাদের কিন্তু গিফটের সমারোহ জাস্ট একটু দেখেন। যারা হচ্ছে কি পিসিতে গেমিং খেলেন তাদের জন্য কিন্তু ভাই গেমারদের জন্য স্পেশাল এ একটা আছে, এবং মোবাইল দিয়ে যারা গেমিং খেলেন তাহলে ফোন গরম হয়ে যায়, তার জন্য এয়ার কুলার আর কি, ফোন কুলার হ্যাঁ ফ্রি দিয়ে দিচ্ছে ভাই শুধু এটার মধ্যে।
এয়ার কুলার ফ্রি দিয়ে দিচ্ছেন একদম।
তো দেখেন এছাড়াও কিন্তু আপনার আনার সঙ্গে P forty seven, neck band, earbud, J B L এর স্পিকার, খুব সুন্দর সুন্দর কিউট কিউট ফ্যানও আছে। এবং এখানে দেখেন ট্রিমার আছে, সেকেন্ড জেনারেশন আইপডের সেকেন্ড জেনারেশন, মানে কি পরিমাণের কোয়ালিটি সম্পূর্ণ আমরা গিফট দিচ্ছি জাস্ট একবার চিন্তা করেন। তো আমাদের ইনফিনিক্স নোট ফর্টি এস এই ফোনটা যারা যারা নেবেন, যদি আপনি আমাদের কুলার নেন তাহলে এই কুলার সহ এখান থেকে আরো যে কোনো একটা টোটাল দুইটা গিফট থাকবে। আর যদি মনে করেন আপনি এখানে সেকেন্ড জেনারেশন নেবেন কিংবা স্মার্ট ওয়াচ নেবেন কিংবা আপনি গেমার এখান থেকে যদি নেন, তাহলে এখান থেকে আরো দুটো, টোটাল তিনটা গেম থাকবে হচ্ছে গিয়ে এখান থেকে। আর যারা মনে করছেন ভাই যে যে এগুলা নেব, টোটাল পাঁচ পাঁচটা গিফট থাকবে, শুধুমাত্র মানে
এগুলা নিলে শুধুমাত্র মানে টোটাল পাঁচ পাঁচটা গিফট দিয়ে দিবেন,
পাঁচটা গিফট থাকবে ভাইয়া, পাঁচটা গিফট, যেটা অন্য কোনো শপে আপনাকে চ্যালেঞ্জ করলাম দিতে পারবে না। এবং যারা মনে করছেন গিফট নেবেন না, ডিসকাউন্ট নেবেন, তাদের জন্য কিন্তু আমরা দিচ্ছি টোটাল এক হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া। মানে আপনি হ্যাঁ সাতাশ হাজার টাকা আপনি ডিসকাউন্টে ছাব্বিশ হাজার টাকা নিতে পারবেন আমাদের ACCESSORIES WORLD।
এক হাজার টাকা ডিসকাউন্ট। সো বন্ধুরা দেরি কেন, অবশ্যই অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আপনার পছন্দের ফোনটি গিফট সহকারে আপনার কাছে পৌঁছে দেবে ভাইয়ারা, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে বুঝে পাওয়ার পরে। তারপর ভাইয়া নেক্সটে কোনটা দেখতেছে?
ভাই তারপরে দেখাবো আমাদের ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস যে মডেলটা সবচেয়ে স্লিম, মাত্র six point eight millimeter Hot fifty pro plus, যেটা অ্যামোলেড ডিসপ্লে, যেটা থ্রি ডি কার্ভ ডিসপ্লে, যেটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানিং, যেটার মধ্যে প্রসেসর ইন্ডাস্ট্রির ভিতরে সবচেয়ে powerful processor Helio G one hundred, সেই প্রসেসর কিন্তু এটার ভিতরে ইউজ করা হয়েছে। পাঞ্চ হোল ডিসপ্লে, একশো বিশ হার্জ রিফ্রেশ রেট এবং পাঁচ হাজার, এত স্লিম ফোন, তারপরে পাঁচ হাজার এমএএইচ একটা বিগার ব্যাটারি দেওয়া হয়েছে, যেটা চার্জ করবে তেত্রিশ ওয়াট একটা ফ্ল্যাশ চার্জার এবং হচ্ছে গিয়ে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং আপনার হচ্ছে গিয়ে জেবিএল ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম এটার মধ্যেও দেওয়া আছে। তো এত সুন্দর এবং এত ফ্ল্যাগশিপ একটা ফোন, যেটা কিন্তু আমরা মাত্র চব্বিশ হাজার টাকার মধ্যে দিচ্ছি ভাইয়া, মাত্র
মাত্র চব্বিশ হাজার টাকায় কার্ভ ডিসপ্লে ফোন, তার মধ্যে আবার পাঁচ হাজার এমএচ এর battery, AMOLED display, in display fingerprint, punch hole camera, চমৎকার ডুয়েল স্টুডিও স্পিকার আপনারা পেয়ে যাচ্ছেন এই অসাধারণ ফোনটি মাত্র চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার টাকা ভাইয়া।
বন্ধুরা আপনারা যারা নিতে চান, এছাড়া কিন্তু ডিসকাউন্টও আছে, তাই তো?
ডিসকাউন্টও আছে, হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট কত দিচ্ছেন ভাইয়া?
তো যারা মনে করছেন হচ্ছে গিয়ে চব্বিশ হাজার টাকা বাজেটের মধ্যেও আরো এক হাজার টাকা কিন্তু আমরা আমাদের ACCESSORIES WORLD পক্ষ থেকে দিচ্ছি ভিউয়ার্স। আর যারা মনে করছেন ভাই আমরা গিফট লাগবে, হান্ড্রেড পার্সেন্ট গিফট লাগবে, তো আমাদের নোট ফোর্টি এসও যে পরিমাণে গিফট ছিল, আপনি যদি এখান থেকে যে এইগুলা নেন তাহলে এখান থেকে একটা এবং এখান থেকে আরো দুইটা, দুই দুই দুইটা গিফট, টোটাল তিনটা গিফট নিতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি এগুলার ভিতরে নেবেন, টোটাল পাঁচটা গিফট থাকবে আমাদের Hot fifty pro plus এই প্রিমিয়াম ডিভাইসটির সাথে। আর যারা ডিসকাউন্ট নেবেন তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মানে চব্বিশ হাজার টাকার ফোন তেইশ হাজার টাকা আপনি নিতে পারবেন।
ওকে, সো বন্ধুরা চব্বিশ হাজার টাকার ফোন মাত্র তেইশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন ডিসকাউন্ট নিলে। আর গিফট তো থাকতেছেই, এছাড়া ম্যান্ডেটরি গিফট থাকতেছে যারা ডিসকাউন্ট নেবেন। আর যারা বড় গিফট নেবেন, বেশি গিফট নেবেন, তাদের জন্য কিন্তু সে ডিসকাউন্ট অফারটা থাকতেছে না, শুধুমাত্র গিফট থাকতেছে এবং ভালো ভালো গিফট কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তারপর
তারপরে কিন্তু দেখাবো ভাই আমরা আমাদের এই সেম কনফিগারেশনটা হট ফিফটি প্রো প্লাসটার ফ্ল্যাট ভার্সন, মানে হট ফিফটি প্রো একই configuration, AMOLED display, in display fingerprint, but একটা জিনিস বেশি পাবেন, পিক ব্রাইটনেসটা আঠেরোশো নিটস পিক ব্রাইটনেস, আঠেরোশো, মানে আপনি যতই ব্রাইটার একটা এনভায়রনমেন্টে যান না কেন, রোদ্রের মধ্যে যান না কেন, ইজিলি আপনি আমাদের ডিসপ্লেটা দেখতে পারবেন।
হুম হুম আঠারোশো নিটস, ওয়াও,
এবং এটার ভিতরে কিন্তু দেওয়া হচ্ছে স্লিম একটা বডি এবং হচ্ছে AMOLED display, in display fingerprint, Helio জি ওয়ান হান্ড্রেড একটা প্রসেসর এবং ডাবল স্টোরেজ স্পিকার, পাঁচ হাজার এমএএইচ এর একটা ব্যাটারি। আর যারা যারা গেমিং করতে চান হান্ড্রেড পার্সেন্ট গেমিং করতে পারবেন। আট জিবি র্যাম এবং ষোলো জিবি এক্সটেন্ড করতে করা যাবে, একশো আঠাশ জিবি স্টোরেজ। আমাদের এই ফোনটা মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা মাত্র।
দেখেন ড্রিম ফোন বলে একটা কথা আছে, বিশ হাজার টাকার মধ্যে কোনো ব্র্যান্ডে আপনাকে হচ্ছে গিয়ে অ্যামোলেড ডিসপ্লে দিবে না, বাট আমরা উনিশ হাজার টাকার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছি ভাই।
ক্যামেরা মেগাপিক্সেল কত ভাই?
এবং এটার ক্যামেরা দেওয়া আছে ফিফটি মেগাপিক্সেল। এখন বলতে পারেন ভাই এই বাজেটের মধ্যে ফিফটি, ভাই তিন তিনটা লেন্স ইউজ করা হয়েছে, যারা ছবি যাতে ক্লিয়ার করে এবং ডিটেলফুল করে, কালারফুল করে, তার জন্য কিন্তু আপনি ক্লিয়ার ক্লিয়ার লেন্স পাবেন। ফিফটি মেগাপিক্সেলের ভিতরেও যথেষ্ট কোয়ালিটিফুলের কালার কোয়ালিটির সম্পূর্ণ একটা ডিটেলফুল ক্যামেরা পাবেন আমাদের এই ফোনটার ভিতরে। উনিশ হাজার টাকার ভিতরে আমরা দিচ্ছি হিউজ পরিমাণের গিফট। দেখেন আমাদের hot fifty pro plus এগুলোর ভিতরে ইনবক্সে গ্লাস ছিল, বাট এটার ইনবক্সের গ্লাস নেই, এর জন্য আমরা আলাদাভাবে গ্লাস দিব, গ্লাস প্রোভাইড করবো আমরা। খুবই কোয়ালিটিফুল থ্রি ডি, অন্যান্য যে কোনো শপের ভিতরে কিন্তু আপনাকে গ্লাস দিবে, বাট রেগুলার কোয়ালিটি গ্লাস। আর আমরা আপনাকে যে পরিমাণে গ্লাস দিচ্ছি আপনার দেখলে বুঝতে পারেন কি মোটা একদম কোয়ালিটিফুল একটা glass.
আর
Glass, headphone, stand, O T G এগুলো তো থাকবেই, এবং আলাদাভাবে আপনি এখান থেকে আরো এখান থেকে যদি নেন তাহলে আরো একটা গিফট নিতে পারবেন, আর যদি এখান থেকে নেন তাহলে আরো দুই দুইটা গিফট নিতে পারবেন। মানে আপনার পছন্দ মতো, মানে আমি বলবো না ভাই এটাই নিতে হবে, পছন্দ মতো আপনি গিফট নিতে পারবেন
পছন্দ মতো নেওয়ার সুযোগ আছে, আপনি যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন। যারা শপে আসবেন তারা অবশ্যই ডিসক্রিপশনে ADDRESS দেওয়া আছে, চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন। আর যারা অর্ডার করতে চান ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে আপনার পছন্দের গিফট সহকারে আপনারা দেখে তারা অর্ডার করতে পারেন। মাত্র পাঁচশো বিশ টাকা দিলেই আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে, বাকি টাকা কিন্তু আপনি সবকিছু হাতে বুঝে তারপরে কিন্তু দেওয়ার সুযোগ থাকতেছে।
Hundred percent.
তারপর
তারপরে কিন্তু দেখাবো হ্যাঁ আমরা আমাদের হচ্ছে গিয়ে এই হট ফিফটি, এই ফোনটা এত বেশি ফেমাস, তার কারণ কনফিগারেশন হচ্ছে কি আপনার একদম ফ্ল্যাগশিপ লেভেলের, বাজেট একেবারে সিম্পল, মাত্র সতেরো হাজার টাকা বাজেটের মধ্যে জি ওয়ান হান্ড্রেড প্রসেসর। এই প্রসেসরটা আমি একটু বলি, মার্কেটে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে এই প্রসেসরটা ইউজ করছে, এবং হচ্ছে গিয়ে ফুল এইচডি প্লাস, একশো বিশ হার্জ রিফ্রেশের, পাঁচ হাজার এমএএইচ এর লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ, আট জিবি র্যাম, ষোলো জিবি এক্সটেন্ড করা যাবে এবং একশো আঠাশ জিবি স্টোরেজ। এই ফোনটা কিন্তু মাত্র সতেরো হাজার টাকা ছিল এবং রিসেন্টলি এক হাজার টাকা ডিসকাউন্ট হয়েছে আমাদের হট ফিফটি এই ডিভাইসটি ষোলো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের এই প্রিমিয়াম ডিভাইসটি ভাইয়া। এবং ACCESSORIES WORLD পক্ষ থেকে কিন্তু গিফট থাকবে, টোটাল পাঁচটা gift, glass, headphone, stand, notice থাকবে এবং এখান থেকে টোটাল আরো একটা গিফট বেছে নেওয়ার সুযোগ থাকছে ভাইয়া। আর যারা ডিসকাউন্ট নিতে যাচ্ছেন টোটাল পাঁচশো টাকা না, market news যারা ভিউয়ার্স আছে এখনই সাবস্ক্রাইব করুন, আরো একশো টাকা বাড়িয়ে দিলাম। আগে তো কোম্পানি এক হাজার টাকা দিয়েছেই, আমি আরো ছশো টাকা বাড়িয়ে দিলাম, টোটাল ষোলোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি এক ফোনে ভাইয়া, শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য ভাইয়া।
ষোলোশো টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র market news দেখে আসলে আপনারা ষোলোশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। সো বন্ধুরা অবশ্যই এসে বলতে ভুলবেন না আপনি মার্কেট নিউজের একজন সাবস্ক্রাইবার ফলোয়ার্স, তাহলে কিন্তু এই ডিসকাউন্টটা আপনার জন্য, পাশাপাশি গিফট অফার তো থাকতেছেই। সো ফোনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যারা নিতে চান চলে আসবেন, ADDRESS ডেসক্রিপশনে দেওয়া আছে। তারপর ভাইয়া নেক্সটে কোনটা দেখতেছি?
ভাই। তারপরে দেখাবো আমাদের হচ্ছে কি বাজেট কম, বাট আমাদের হচ্ছে গিয়ে ইচ্ছা অনেক বেশি, আমাদের hot fifty i double stereo speaker ভাই, একশো না দুইশো না তিনশো পার্সেন্ট সাউন্ড সিস্টেম।
হুম হুম
এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে, এখানে কিন্তু সুন্দরভাবে দেখা যায় তিনশো পার্সেন্ট সাউন্ড সিস্টেম আপনি আমাদের হট ফিফটি আইতে পাবেন। এবং তিন তিনটা আপনি হচ্ছে পাবেন। এখানে দেখেন একটা লাইট, একটা ফ্ল্যাশ লাইট, একটা টর্চ লাইট এবং ফ্রন্ট এন্ড ব্যাক একসাথে ওপেন হবে লাইট, এই যে ফ্রন্টে এই যে ব্যাকে, মজার একটা বিষয়।
ওয়াও
এবং এটার ভিতরে দেওয়া আছে একশো বিশ হার্জ রিফ্রেশ রেট, এটার মধ্যে দেওয়া আছে টোটাল বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং হ্যালো জি এইটটি ওয়ান প্রসেসর, যে প্রসেসর পারফরমেন্স গ্যারান্টি, মানে এখানে হ্যাং ল্যাগ স্লো হয় না, অ্যাটলিস্ট চার বছর পর্যন্ত আপনি এটা পারফরমেন্স পাবেন।
হুম হুম
পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আঠারোটা ফ্ল্যাশ চার্জার, মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, চোদ্দ হাজার টাকা
মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনারা এই অসাধারণ ফোনটি পেয়ে যাচ্ছেন। নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার পঞ্চম তলায়, লিফটের ফোর, পঞ্চম তলায়, শপ নাম্বার তিরিশ নাম্বার শপ।
তিরিশ নাম্বার দোকান, তিরিশ নাম্বার দোকান জি। এবং এটার সাথে কিন্তু আমরা গিফট দিচ্ছি টোটাল পাঁচটা glass protector, headphone, stand, O T G, সবগুলোই প্রিমিয়াম থাকবো। এবং এখান থেকে যেটা পছন্দ আপনি জেবিএলের স্পিকার নেবেন কিংবা ট্রান্সফার ইয়ারবাডস নেবেন, এই যে বড় যে ফ্যানটা আছে এই ফ্যানটাও চাইলে আপনারা
ও, এই কিউট ফ্যানগুলোও দিয়ে দিচ্ছেন ভাই একদম free.
hundred percent gift, hundred percent gift.
গরম কিন্তু অলরেডি চলে আসছে, একেবারে সময়ের সময় উপযোগী কিন্তু এই গিফটটা আপনারা পেয়ে যাচ্ছেন ফোন কিনলেই একদম ফ্রি।
ফ্যানটা লাগে মনে হয় সবারই লাগে।
আপনি যে কোনো জায়গায় ট্রাভেল করবেন তাহলে কিন্তু এই গিফটটা আপনার জন্য খুবই সহায়ক হবে। চমৎকার সুন্দর একটা গিফট। তারপর ভাইয়া নেক্সটে
নেক্সটে দেখাবো ভাই আমাদের সেম মডেলের ভিতরে আরেকটা ফোন, যেটা হচ্ছে কি স্মার্ট নাইন নামে, বাট ডিজাইনটা কিন্তু একেবারেই সেম, জাস্ট দেখেন একেবারেই সেম, কনফিগারেশনটাও কিন্তু সেম পাবেন। এটার মধ্যে তিনশো পার্সেন্ট লাউড সাউন্ড সিস্টেম থাকবে, এই যে তিনশো পার্সেন্ট দেওয়া আছে। এটার মধ্যে ডাবল স্টোরি স্পিকার থাকবে, পেছনে তিন তিনটা লাইট থাকবে, পাঞ্চহোল ডিসপ্লে থাকবে, একশো বিশ হার্জ রিফ্রেশের থাকবে এবং পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি থাকবে। হ্যালিও জি এইটটি ওয়ানের মতো একটা পাওয়ারফুল প্রসেসর, যেটা চার বছর পারফরমেন্স গ্যারান্টি। প্রাইস থাকবে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি, টোটাল আট জিবি এক্সটেন্ড করা যাবে, একশো আঠাশ জিবি মাত্র মাত্র বারো হাজার টাকা ভাই, অনলি বারো হাজার টাকা
অনলি বারো হাজার টাকায়। ওয়াও। সো বন্ধুরা অনলি বারো হাজার টাকায় কিন্তু আপনারা এই অসাধারণ, যারা আসলে সেকেন্ডারি ফোন এবং একটা রিজনেবল প্রাইসে ফোন চান তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন।
নিতে পারবে জি।
তারপর
এবং এইটারই আরেকটা ভেরিয়েন্ট আছে যে দশ হাজার আটশো টাকার ভিতর চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, জাস্ট হচ্ছে এটার ভিতর নাইনটি হার্জ রিফ্রেশের, মানে এটা একশো বিশ হার্জ, এটা নাইনটি হার্জ রিফ্রেশের, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রম, মাত্র দশ হাজার আটশো টাকা।
হুম
আর এই দুই দুইটা ফোন যারা আমাদের দোকানে যেটাই নেন নিতে পারেন, চার গ্লাস, হেডফোন, স্ট্যান্ড, ওটিজি এগুলো তো থাকবে।
মাত্র
এবং এখান থেকে টোটাল আরো মানে দেখেন দশ বারো হাজার টাকা বাজেটের ভিতরে যদি মনে করছেন ভাই আমি এই যে জেবিএলের স্পিকার, এটার দামও তো ভাই পাঁচশো টাকা মার্কেটে কিনতে গেলে কি নিতে পারবেন। এবং এই যে দেখেন বড় যেই আপনি স্ট্যান্ডটা বা সেলফি স্টিক, এটাও চাইলে আপনারা কিন্তু আমাদের এই দশ হাজার আটশো টাকা ফোনের সাথে গিফট নিতে পারবেন। এক্সট্রা নোটিস এগুলো তো থাকবেই ভাইয়া প্রিমিয়াম।
ওকে
আর এখানে একটা স্পেশাল এডিশন আজকে চব্বিশ তারিখ তিরিশ তারিখের ভিতরে যারা আসবেন ভাই যেই মডেলই নেন না কেন ভাই, একটা করে টি শার্ট ফ্রি, একটা করে টি শার্ট ফ্রি তিরিশ তারিখ পর্যন্ত ভাই। এটা শুধুমাত্র আপনার সাবস্ক্রাইবারদের জন্য ভাইয়া। এই তিরিশ তারিখের ভিতর যারা আসবে, যে মডেলের নেন, গ্লাস, হেডফোন, স্ট্যান্ড তো বললামই, গিফট তো বললামই, এক্সট্রা করে একটা করে টি শার্ট ভাইয়া, এক্সট্রা করে ভাইয়া।
ও ওয়াও, একটা করে টি শার্ট আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। যারা আসবেন খুব দ্রুত আসবেন, যারা যোগাযোগ করবেন কুরিয়ারে নেবেন তারাও আসবেন, যারা ইএমআইতে নিতে চান ইএমআইতেও নিতে পারবেন, যারা এক্সচেঞ্জ করতে চান আপনার হাতে থাকা পুরনো ফোন দিয়ে এখান থেকে নতুন ফোন নিতে চান তারাও চলে আসবেন। তারপর ভাইয়া নেক্সটে।
তারপরে ভাইয়া আজকে এই পর্যন্ত বলেছি, তারপরে আমাদের আরো নতুন নতুন আরো অনেক মডেল আসতেছে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আজকে ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।